বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপের ভ্রুকুটি। এই নিম্নচাপের প্রভাবে বাংলায় কিন্তু দফায় দফায় বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গ থেকে বাংলাদেশের একাধিক স্থানে হতে পারে ঝড় বৃষ্টি। ঝড় বৃষ্টির প্রবল সতর্কবার্তা। সকাল থেকেই মেঘলা weather, কোথাও কোথাও ঝিরঝিরে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বিভিন্ন স্থানে কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে। সকালের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিমের জেলার উপরে বৃষ্টিপাত হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া, চাকুলিয়া, খড়গপুর, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা দুই চব্বিশ পরগনা দুই মেদিনীপুর, হাওড়া এই সমস্ত এরিয়ায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, সিলেট, শিলচর, ময়মনসিংহ এই জায়গাগুলোয় বৃষ্টিপাত। পাশাপাশি শিলচর, সিলেট, কুমিল্লা এই এরিয়াগুলোতেও বৃষ্টিপাত। কিছুটা ত্রিপুরা, চট্টগ্রামের দিকেও বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এবারে আমরা চলে যাব সরাসরি বজ্রবিদ্যুৎ সেলে। বজ্রবিদ্যুৎ থেকে আমরা কি কি পাচ্ছি, বজ্রবিদ্যুৎ থেকে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা এগিয়ে আসছে। আজ দুপুরের আগে বৃষ্টিপাত হতে পারে। দুপুর থেকে বিকেলের দিকে বৃষ্টিপাতের বেশ কিছু জায়গায় সম্ভাবনা। সকাল থেকে দুপুরের ভিতরে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হবে। আমরা এই মুহূর্তে নটা বাজে, নটার সময় আমরা একটু চলে যাব। নটায় কোথায় কোথায় বৃষ্টির আশঙ্কা আমরা দেখব দশটার দিকে। দেখুন, দশটার আগে কিন্তু বেশ কিছু জায়গায় প্রভাব পড়া শুরু হতে পারে। বাতাগাঁও, বালেশ্বর, জলেশ্বর, দীঘা, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিয়া, বা বেলদা, এগরা, দাঁতন, তমলুক, হলদিয়া, জয়নগর, মজিলপুর, বারুইপুর, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, বালিচক এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি আরামবাগের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। আরামবাগে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা পরিলক্ষিত হতে পারে, সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি দুই মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হলদিবাড়ি, খুলনা, বরিশাল, পিরোজপুর, খেপুপাড়া, এপাশে পিরোজপুর, যশোর, এইখানে কিন্তু রয়েছে ঢাকা, কুমিল্লা, এই জায়গাগুলোয় বৃষ্টিপাত। তারপরে বিভিন্ন এরিয়ার উপরে বৃষ্টি হতে পারে। যশোর, লোহাগড়া, ফরিদপুর, শান্তিপুর, পাবনা, কাটোয়া, মেহেরপুর এই সমস্ত জায়গাতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। আমরা আরও এগিয়ে নিয়ে যাব। একটা একটার দিকে কিন্তু আরও বৃষ্টির তীব্রতা বেড়ে যাবার আশঙ্কা। দেখুন, দুপুরে দেখাচ্ছে মানে কি দুপুরেই বৃষ্টিপাত হবে, কিন্তু দেখুন তার আগেও বৃষ্টিপাত কিন্তু হতে পারে, তার আগেও হতে পারে বা তারপরেও হতে পারে। আমরা যেই জায়গাগুলো পাচ্ছি বৃষ্টিপাতের ইন্টেন্সিটি রয়েছে তেসরা সেপ্টেম্বর, তেসরা সেপ্টেম্বর আমরা দেখতে পাচ্ছি প্রায় মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে বেরিপাতা, তারপরে রয়েছে চাকুলিয়া, তারপরে রয়েছে জামশেদপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, খড়গপুর, কেশপুর, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, বালিচক, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খড়দা বৃষ্টিপাত হতে পারে। চন্দননগর, এখানে কিন্তু রয়েছে খড়দা, উলুবেড়িয়া, কোলাঘাট, কলকাতা, পাবনা, এই জায়গাগুলোতে বৃষ্টিপাত। তারপরে রয়েছে পান্ডুয়া, এপাশে পুরুলিয়া, বাঁকুড়া, আরামবাগ, বর্ধমান, এই জায়গাগুলোতে বৃষ্টিপাত। বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে ত্রিপুরা, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ বৃষ্টি হতে পারে রাজশাহী বিভাগ, মেহেরপুর, কালাই, মালদা, এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত। পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত হতে পারে ভুটান, গ্যাংটক, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, কাঠমান্ডু, নেপাল, সিকিম, ভুটান, এখানে কিন্তু আসামের দিকে বৃষ্টিপাত। তারপরে বৃষ্টিপাত হবে ত্রিপুরা, কুমিল্লা, চট্টগ্রাম, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, শিলচর, এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। বঙ্গোপসাগরে লাগাতার দক্ষিণ পূর্ব দিকের বায়ু সঞ্চারিত হচ্ছে এবং ফ্লো হচ্ছে, এই কিন্তু দক্ষিণা বায়ুর সংঘর্ষ এবং জলীয় বাষ্পপূর্ণ বাতাস এবং মৌসুমি বায়ু অক্ষরেখা সক্রিয়। বঙ্গোপসাগরে রয়েছে একটি নিম্নচাপ, সেই নিম্নচাপের প্রভাবে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। আমরা এবারে বিকেলের দিকে এগোবো। বিকেলের দিকে এগোনোর পর আমরা দেখব কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আমরা এই সমস্ত জায়গাতে দেখতে পাচ্ছি ইতিমধ্যে যে পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পাচ্ছি, বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বিভিন্ন এরিয়ায় কিন্তু বৃষ্টিপাতের ভুকুটি কিন্তু রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন এরিয়ায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি, বিভিন্ন এরিয়ায় বৃষ্টিপাত হতে পারে। তারপরে প্রবেশ করে যাবার পর আমরা দেখতে পাচ্ছি, এবারে আমরা একটু এগিয়ে দেখাবো চারটার দিকে, চারটার দিকে উড়িষ্যার দিকে কিন্তু বৃষ্টিপাত, বৃষ্টিপাত হবে রাউরকেল্লা, কামাখ্যানগর, উড়িষ্যা, এখানে বালেশ্বর, জলেশ্বর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, জামশেদপুর, দুই চব্বিশ পরগনা, হাওড়া, আমতা, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর, আসানসোল, দুর্গাপুর, চিত্তরঞ্জন, কিছুটা মালদা, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, মেহেরপুর, এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত। বিক্ষিপ্ত বৃষ্টিপাতের খুব বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা মালদা, ময়মনসিংহ, কালাই, রংপুর, এই জায়গাগুলোয় বিক্ষিপ্ত বৃষ্টিপাত। বগড়ার দিকে কিন্তু হালকা থেকে মাঝারি, খুব হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। তার পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত হতে পারে শিলিগুড়ি, কুচবিহার, রংপুর, ঠাকুরগাঁও, কিশোরগঞ্জ, এই সমস্ত এরিয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা। বৃষ্টিপাত হতে পারে বিভিন্ন এরিয়াতে।
বিক্ষিপ্ত বৃষ্টিপাত উত্তরেও চলবে। গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, নেপাল, সিকিম, ভুটান, কাঠমান্ডু একাধিক এরিয়ায় বৃষ্টিপাতের সম্ভাবনা। বৃষ্টিপাত তার পরবর্তী ক্ষেত্রে আমরা একটু ছটার দিকে এগিয়ে যাব। ছটার দিকে এগিয়ে যাবার পর শিলচরের দিকে কিন্তু বৃষ্টিপাত প্রায় মাঝারি ভারী, শিলচর এবং সিলেটের দিকে কিন্তু বৃষ্টিপাত এবং উত্তরবঙ্গের দিকে বেশ কিছু জায়গার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা এবারে চার তারিখের দিকে যদি যাই বন্ধুরা, নতুন করে কিন্তু একটা পরিবর্তন ঘটেছে, পরিবর্তন ঘটেছে, এইটাই পরিবর্তন হয়েছে। আজ রাত্রি এগারোটা আমরা দেখতে পাচ্ছি রাত্রের দিকে তেসরা সেপ্টেম্বর আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টি আবার শুরু হতে পারে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, সিকিম, ভুটান, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং এই জায়গাগুলোয় বৃষ্টি। কালাই, রংপুর, মালদা, ময়মনসিংহ, সিলেট, শিলচর সব মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী ক্ষেত্রে রাত্রিবেলা বন্ধুরা দেখতে পাচ্ছেন চার তারিখ চারই সেপ্টেম্বর রাত্রেবেলাতে কুচবিহারে মাঝারি ভারী বৃষ্টিপাত, শিলিগুড়ি, এখানে কিন্তু ঠাকুরগাঁও এই জায়গায় বৃষ্টিপাত, সাথে থাকবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস, সাথে সাথে গোয়ালপাড়ায় বৃষ্টিপাত, বৃষ্টিপাত হতে পারে ময়মনসিংহ, বৃষ্টি হতে পারে শিলচর, বৃষ্টি হতে পারে সিলেট, শিলং, বৃষ্টিপাত হতে পারে কিশোরগঞ্জ, লখাই, এই সমস্ত এরিয়ায় কিন্তু বগড়ার দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে রাতের দিকে। রাতের দিকে কিন্তু আমাদের পশ্চিমাঞ্চলেও কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, কলকাতায় বৃষ্টি হতে পারে, দুই চব্বিশ পরগনায় বৃষ্টি হতে পারে, খড়গপুরে বৃষ্টি হতে পারে, হলদিবাড়িয়ে বৃষ্টি হতে পারে, বিভিন্ন এরিয়ায় কিন্তু বৃষ্টিপাতের আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। খেপুপাড়ায় বৃষ্টি হতে পারে, হাওড়া, হুগলিতে, আমতায়, বালেশ্বর এই সমস্ত এরিয়ায় কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত এরিয়ায় ঝিরঝিরে বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী ক্ষেত্রে আমরা আরেকটু ভোরের দিকে নিয়ে গেলে চারটা চারটার দিকে আমরা দেখতে পাচ্ছি ধানবাদ, মেহেরপুর, রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ, কলকাতা, খড়গপুর, বালিচক, এখানে কিন্তু খেপুপাড়া এইগুলোই বৃষ্টিপাত। বৃষ্টিপাত হতে পারে লালমোহন, মঠবাড়িয়া, বৃষ্টিপাত হতে পারে হলদিয়া, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। তার পরবর্তী ক্ষেত্রে সকাল আটটা আটটার দিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, জলেশ্বর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, গঙ্গাসাগর একাধিক এরিয়ায় বৃষ্টিপাত। বৃষ্টিপাত হতে পারে মঠবাড়িয়া, পিরোজপুর, খেপুপাড়া, লালমোহন, বরিশাল, মতিঝাল এখানে কিন্তু বৃষ্টিপাত চলবে। পরবর্তী ক্ষেত্রে চার তারিখ চৌঠা সেপ্টেম্বর বৃষ্টি হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, ধানবাদ, এখানে কিন্তু রয়েছে পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, জামশেদপুর, গোয়ালতোড়, শালবনী, ঘাটাল, ক্ষীরপাই, দাসপুর, এখানে কিন্তু বৃষ্টি হতে পারে। তারপর রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ, ঢাকা, চট্টগ্রাম একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। এবারে আমরা চলে যাবো সরাসরি স্যাটেলাইট উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখাবো। বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি খেপুপাড়ায় কিন্তু মেঘ জমতে শুরু করেছে। খেপুপাড়াতে মেঘ ধরতে কিন্তু শুরু হয়েছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। পাশাপাশি শ্যামনগরে মেঘ, দুই চব্বিশ পরগনাতে মেঘ, কোলাঘাটে মেঘ, পশ্চিম মেদিনীপুরে মেঘাচ্ছন্ন পরিস্থিতি, চাকুলিয়ায় মেঘাচ্ছন্ন পরিস্থিতি। মোটামুটি আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় মেঘাচ্ছন্ন কিন্তু হতে শুরু করেছে। মহেশখালীর দিকে পরবর্তী ক্ষেত্রে মেঘ এবং বৃষ্টি হতে পারে, টেকনাফের দিকে বৃষ্টি হতে পারে, সিটুয়ের দিকে বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের দিকটা যদি দেখায়, উত্তরবঙ্গে কিন্তু এই মুহূর্তে আমরা আকাশের দিকে যদি তাকাই তাহলে আমরা দেখতে পাচ্ছি আকাশ কিন্তু পরিষ্কার থাকছে। মালদার দিকে মেঘাচ্ছন্ন থাকছে, মুর্শিদাবাদের দিকে মেঘাচ্ছন্ন পরিবেশ কিন্তু রয়েছে। আমরা স্যাটেলাইট চিত্র থেকে দেখলাম। এবারে আমরা চলে যাব একটা দশ দিনের বৃষ্টির পরিমাণ মোড দেখাতে। আমরা সরাসরি যদি দশ দিনের একটা বৃষ্টিপাতের মডেল দেখাই বন্ধুরা, এখান থেকে আমরা দশ দিনের যে পরিস্থিতি দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি নেপাল, সিকিম, ভুটান, কাঠমান্ডু, গ্যাংটক, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম একাধিক স্থানে বিক্ষিপ্ত বৃষ্টি। আট দিনের ভিতরে হালকা থেকে মাঝারি বৃষ্টি। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর, আসানসোল, চিত্তরঞ্জন একাধিক জায়গায় আট দিনের ভিতরে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। উড়িষ্যার দিকে বৃষ্টি, পুরী, দীঘা, পারাদ্বীপ, মন্দারমণি, শঙ্করপুর, তাজপুর একাধিক জায়গায় বৃষ্টি। উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম একাধিক অংশে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবারে আমরা চলে যাবো সরাসরি তাপমাত্রার পরিস্থিতি দেখাতে। তাপমাত্রায় কি কি বড় বদল এসছে, হিটওয়েভের কোনো সতর্কবার্তা থাকছে কিনা আমরা একটু দেখিয়ে দেবো। বন্ধুরা, আমরা এই দুপুরবেলা দেখতে পাচ্ছি খুব মনোরম পরিবেশ থাকবে। হিটওয়েভের সতর্কবার্তা আমরা কোথাও দেখতে পাচ্ছি না। ইতিমধ্যে আবহাওয়াতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি এখানে যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, এখানে আমরা দেখতে পাচ্ছি আঠাশ ডিগ্রি সেলসিয়াস পশ্চিমাঞ্চলে কিন্তু থাকার সম্ভাবনা। কলকাতাতে আঠাশ, পশ্চিমের জেলায় আঠাশ থেকে তিরিশ, দুর্গাপুরে একত্রিশ, রাজশাহী বিভাগ উনত্রিশ, মেহেরপুর উনত্রিশ, ঢাকা বত্রিশ, কুমিল্লা একত্রিশ, চট্টগ্রাম উনত্রিশ, বরিশাল উনত্রিশ, খুলনা আঠাশ, খেপুপাড়া আঠাশ, ময়মনসিংহ তিরিশ, এই সমস্ত জায়গাতে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি তিরিশ, সিলেট তেত্রিশ, শিলচর চৌত্রিশ, শিলং চব্বিশ। তার পরবর্তী ক্ষেত্রে রংপুর একত্রিশ, গোয়ালপাড়া গুয়াহাটি, এখানে গোয়ালপাড়া উনত্রিশ, গুয়াহাটি বত্রিশ, আলিপুরদুয়ার একত্রিশ, শিলিগুড়ি তিরিশ, এই সমস্ত জায়গাতে মোটামুটি তাপমাত্রা মনোরম পরিবেশ থাকবে। গ্যাংটক তেইশ, এখানে কাঠমান্ডু তেইশ ডিগ্রি সেলসিয়াসের কাছে ঘোরাফেরা করবে। আমরা যদি আরেক দিনের তাপমাত্রাটা একটু আপনাদেরকে দেখাই, এখানে চার তারিখ চৌঠা সেপ্টেম্বর। এখানে সেপ্টেম্বরে আমরা যদি আগামীকালের দেখাই বন্ধুরা, আগামীকালও কোনো হিটওয়েভ সতর্কবার্তা নেই, পশ্চিমের জেলাতে নেই, কলকাতাতে নেই, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনায় নেই, খুলনা, বরিশাল, খেপুপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ, এখানে কালাই, ময়মনসিংহ, সিলেট, শিলচর, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুর, চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, এখানে শিলিগুড়ি, কাঠমান্ডু, এই সমস্ত জায়গাতে কোনো হিটওয়েভ সতর্কবার্তা নেই। বন্ধুরা, এখানেই আমরা আবহাওয়ার আপডেট শেষ করলাম। ধন্যবাদ।